সকালে ঘুম থেকে উঠে জানলার দিকে তাকালেন, নদী নেই, পানি নেই, শহরের কল শুকনো, মাঠ ফাটল। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা পাকিস্তানের ভবিষ্যৎ। ভারত আর পাকিস্তান এই দুই নাম একসাথে শুনলেই মনে পড়ে যুদ্ধ। এখন প্রশ্নটা ভয়ঙ্কর, সিন্ধু নদ কি পাকিস্তানের গলার ফাঁস হয়ে উঠেছে? আজকের আলোচনায় আছি আমি সূর্য দাস। এবার আমরা প্রথমে ফিরে যাই ইতিহাসে, কারণ জল যুদ্ধ হঠাৎ করে শুরু হয় না, এর শিকড় থাকে বহু দশকের আগের সিদ্ধান্তে। কাগজে কলমে লেখা ছিল কিছু লাইনে, যেগুলো তখন যুক্তিসম্মত মনে হয়েছিল, কিন্তু সময় বদলালে সেগুলো বোঝা মনে হয়। 1960 সাল, ভারত তখন সদ্য স্বাধীন, পাকিস্তানও নতুন রাষ্ট্র। দুটি দেশেই তখন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে ব্যস্ত। শিল্প নেই, পরিকাঠামো নেই, অর্থনীতি নড়বড়ে। আর তার মধ্যে শুরু হয় আরেক যুদ্ধ, পানির যুদ্ধ। প্রশ্ন খুব সাধারণ ছিল, কার নদী কার জমিতে পানি যাবে, কে বাদ দেবে, কে দেবে না। কারণ নদী শুধু পানি নয়, নদী মানে জীবন, নদী মানে খাদ্য, নদী মানে রাষ্ট্রের ভবিষ্যৎ। এই উত্তেজনার মধ্যেই এগিয়ে আসে বিশ্বব্যাংক, নিজেকে মধ্যস্থকারী হিসেবে তুলে ধরে। দুটি নতুন রাষ্ট্রকেই বলে, তোমরা ঝগড়া করো না, আমরা একটা স্থায়ী সমাধান বানিয়ে দিই। এভাবেই তৈরি হয় সিন্ধু জলচুক্তি। একটা কাগজ, কিন্তু সেই কাগজের ওজন ছিল ইতিহাসের চেয়েও ভারী। চুক্তির কাঠামো বাইরে থেকে খুব সহজ, ছক কাটা, গণিতের মতো পরিষ্কার। পূর্বের তিন নদী ভারতের, পশ্চিমে তিন নদী পাকিস্তানের। শুনলে মনে হয় সমস্যা শেষ, নদী ভাগ হয়ে গেল, পানি ভাগ হয়ে গেল, শান্তি ফিরে এলো। কিন্তু ইতিহাসে আসল বিপদ থাকে শুনতে সহজ বিষয়গুলোর ভিতরেই। কারণ নদী মানচিত্র মানে না, নদী কাগজ পড়ে না, নদী জন্মায় পাহাড়ে, বয়ে যায় নিচে। পশ্চিমে তিন নদী যেগুলো চুক্তি অনুযায়ী পাকিস্তানের, সেগুলোর উৎস ভারতের পাহাড়ে। ভারতের মাটিতে বৃষ্টি হয়, ভারতের ভূমিতে বরফ গলে, সেই পানি নামতে নামতে পৌঁছে যায় পাকিস্তানে। অর্থাৎ পানি জন্মায় ভারতে, কিন্তু নিয়ন্ত্রণ থাকে না ভারতের হাতে। এটাই ছিল চুক্তির সবচেয়ে বড় লুকানো ফাঁক। 1960 সালের ভারত সেটা মেনে নিয়েছিল, কারণ তখন ভারতের সামনে অন্য বাস্তবতা ছিল। দেশ নতুন ছিল, যুদ্ধ এড়ানো দরকার ছিল, আন্তর্জাতিক স্বীকৃতি দরকার ছিল। বিশ্ব ব্যাংকের মতো শক্তির সামনে না বলার ক্ষমতা তখন ছিল না।
তখন ভারতের চুক্তি ছিল শান্তি আগে, উন্নয়ন পরে। পানি ছেড়ে দেওয়া যাবে, কিন্তু যুদ্ধ নয়। আর তাই ভারত চুপ ছিল। এরপর ইতিহাস এগিয়েছে, যুদ্ধ হয়েছে 1965, 1971, 1999। সীমান্ত জ্বলেছে, সেনা মরেছে, কাশ্মীর উত্তপ্ত হয়েছে। কিন্তু একটা জিনিস বদলায়নি, সিন্ধু জলচুক্তি ভাঙেনি। এটাই এই চুক্তির সবচেয়ে বিস্ময়কর দিক। যুদ্ধের মাঝেও পানি বইতে থেকেছে। শত্রু রাষ্ট্রের জমিতে ভারতের পাহাড়ের পানি পৌঁছেছে। অনেকে একে শান্তির উদাহরণ বলে, কিন্তু প্রশ্ন হলো, এই শান্তি কার দামে? সময় বদলেছে। 2026 সালের ভারত আর 1960 সালের ভারত এক নয়। আজ ভারতের জনসংখ্যা অনেক বেশি। বিদ্যুৎ দরকার, কৃষি দরকার, শিল্প দরকার, শহর দরকার, উন্নয়ন দরকার। আর সেই উন্নয়নের জন্য দরকার পানি। আজ যখন ভারত নিজের নদীর উপর বিদ্যুৎ প্রকল্পের কথা বলে, নিজের অধিকারের কথা বলে, তখন সে পুরনো চুক্তি সামনে এসে দাঁড়ায়। একটা চুক্তি যা অন্য সময়ে লেখা, অন্য বাস্তবতায় তৈরি, অন্য শক্তির ভারসাম্যে দাঁড়িয়ে। এই চুক্তি আজ ভারতের হাত বেঁধে রাখে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ভারত কখনো বলেনি পানি বন্ধ করব। ভারত কখনো বলেনি পাকিস্তানকে শুকিয়ে দেব। ভারত শুধু বলেছে, আমরা আমাদের অধিকার ব্যবহার করব, চুক্তির ভিতরে থেকে যা করার অধিকার আছে সেটাই করব। কিন্তু রাজনীতিতে শব্দেই যথেষ্ট? অধিকার ব্যবহার কথাটা ভয়ের জন্ম দেয়। কারণ পাকিস্তান জানে পশ্চিমের নদীগুলো তাদের হলেও নিয়ন্ত্রণের চাবি পুরোপুরি তাদের হাতে নেই। পাহাড়ে কি হচ্ছে, বরফ কখন গলছে, কোন প্রকল্প হচ্ছে, সবই ভারতের ভূখণ্ডে। এই বাস্তবতা থেকে জন্ম নেয় আতঙ্ক, জলযুদ্ধের আশঙ্কা, ভবিষ্যৎ সংকট। সুতরাং প্রশ্নটা আজ আর চুক্তি আছে কিনা নয়, প্রশ্নটা হলো এই চুক্তি আজকের বাস্তবতার সঙ্গে কতটা মানানসই। ইতিহাস কখনো স্থির থাকে না, চুক্তি কাজে স্থির থাকে। আর সেখানেই শুরু হয় সংঘাত। সিন্ধু জলচুক্তি ভাঙেনি, কিন্তু চাপ জমেছে ভিতরে ভিতরে। আর যখন চাপ জমে, তখন একটা ছোট্ট সিদ্ধান্তেই বড় আগুন জ্বালাতে যথেষ্ট। এখানে শুরু হয় ভয়। বর্তমান উত্তেজনা আর ভবিষ্যতে জলযুদ্ধ। আজকের উত্তেজনার কেন্দ্র একটাই, কিষানগঙ্গা রাটেল প্রজেক্ট। নদীর নাম বদলায়, প্রকল্পের নাম বদলায়, কিন্তু আতঙ্কের ভাষা বদলায় না। ভারতের অবস্থান প্রথম থেকেই পরিষ্কার। আমরা পানি জমাচ্ছি না, আমরা নদীর গতি ঘুরোচ্ছি না, আমরা কাউকে শুকিয়ে মারছি না, আমরা শুধু ব্যবহার করছি নিজের সীমার মধ্যে। চুক্তির ভিতরে থেকে ছোট্ট বাঁধ, রান অফ the river প্রকল্প, বিদ্যুৎ উৎপাদন, কাশ্মীরের আলো জ্বালানোর চেষ্টা। কাগজে কলমে এটা খুব সাধারণ, কিন্তু রাজনীতিতে সাধারণ কিছু নয়। পাকিস্তানের মাথার ভিতরে একটাই প্রশ্ন ঘুরছে, আজ না হোক কাল যদি ভারত দরজা বন্ধ করে দেয়, একদিন যদি বলা হয় আজ পানি কম আসবে, পরের দিন যদি বলা হয় আজ বিদ্যুৎ দরকার তাই প্রবাহ থাকবে, এই যদি আসলে সমস্যা। পাকিস্তান জানে তাদের কৃষি নির্ভর করে পানির উপর, তাদের জনসংখ্যা নির্ভর করে সিন্ধুর উপর। পাঞ্জাব শুকিয়ে গেলে খাদ্য সংকট, সিন্ধু প্রদেশ শুকিয়ে গেলে রাষ্ট্র সংকট। এই ভয়েই পানিকে অস্ত্র বানায়, এই ভয়ে জলকে রাজনীতির কেন্দ্রে নিয়ে আসে। ভারত বারবার বলছে, আমরা চুক্তি ভাঙছি না, আমরা চুক্তির অধিকার ব্যবহার করছি। কিন্তু ভয়ের যুক্তি কখনো কাগজ মানে না, ভয় যুক্তি বুঝে না। 2016 সালে উড়ি হামলা, ভারতের ভিতরে ক্ষোভ, রাগ, অপমান। তারপর আসে সেই বাক্য, রক্ত আর পানি একসাথে বইতে পারে না। এই বাক্যটা শুধু রাজনৈতিক বক্তব্য ছিল না, এটা ছিল একটা সংকেত, একটা দৃষ্টিভঙ্গির বদল। এই প্রথম প্রকাশ্যে বলা হলো, পানি আর নিরপেক্ষ নয়, পানি আর শুধু মানবিক বিষয় নয়, পানি কূটনীতির অংশ। এরপর অনেক কিছু নিঃশব্দে বদলাতে থাকে। 2024-25 সাল থেকে ভারত চুক্তি পর্যালোচনা শুরু করে, খোলা মঞ্চে নয়, শান্ত স্বরে, কিন্তু বার্তা পরিষ্কার, একতরফা ছাড় আর নয়, একেই বোঝা চিরকাল বইব না, রাষ্ট্রীয় স্বার্থের প্রশ্নে আর চুপ নয়। এই চুক্তি বাতিলের ঘোষণা নয়, কিন্তু এটা আগের মতো চুপ থাকাও নয়। এই অবস্থায় পাকিস্তানের দৃষ্টি ঘুরে যায় অন্যদিকে, চীনের দিকে। চীন ব্রহ্মপুত্রে বাঁধ বানায়, একটার পরে একটা উজানে বসে। ভারতের উদ্বেগ তখন খুব স্পষ্ট, কিন্তু সেই উদ্বেগকে কেউ আন্তর্জাতিক সংকট বলে না। অথচ ভারত কাশ্মীরে ছোট বাঁধ বানালেই প্রতিবাদ, আপত্তি, আন্তর্জাতিক দরবার। এই দ্বিচারিতা চোখে পড়ে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর চলে সিন্ধু অঞ্চলকে কেন্দ্র করে, রাস্তাঘাট, বিদ্যুৎ, বন্দর। কিন্তু ভারতের নিরাপত্তা নিয়ে, সেই করিডোরের প্রভাব নিয়ে কেউ তেমন কথা বলে না।
ভারতের প্রশ্নটা খুব সরল, আমরা যদি নিজের ভূখণ্ড, নিজের নদীতে, নিজের মানুষের জন্য বিদ্যুৎ তৈরি করি, তাহলে সেটা কোন অপরাধ? এই প্রশ্নের উত্তর নেই, শুধু চাপ আছে। এই চাপের মধ্যেই ঢুকে পড়ে আরেক শত্রু, সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে অনিয়ন্ত্রিত জলবায়ুর পরিবর্তন। হিমালয়ের বরফ গলছে, কখনো বেশি, কখনো কম। নদীর প্রবাহ আর আগের মতো অনুমানযোগ্য নয়, কখনো বন্যা, কখনো খরা। যে চুক্তি লেখা হয়েছিল স্থিতিশীল প্রবাহ ধরে নিয়ে, সেই চুক্তি আজ দাঁড়িয়ে আছে এক অনিশ্চয়তার বাস্তবতার সামনে। 2026 সালে পানি আর শুধু সম্পদ নয়, পানি এখন অস্ত্র, নীরব অস্ত্র। কাগজে লেখা নেই, কিন্তু প্রভাব মারাত্মক। ভারত যদি নিজের অধিকার ব্যবহার করে, এটা অন্যায় নয়, এটা আগ্রাসন নয়, এটা রাষ্ট্রীয় স্বার্থ। পাকিস্তান এতদিন বলেছে কাশ্মীর তাদের অস্তিত্ব, কিন্তু বাস্তবতা অন্য কথা বলে। সিন্ধু নদেই তাদের জীবন। সিন্ধু ছাড়া তাদের কৃষি নেই, খাদ্য নেই, স্থিতিশীলতা নেই। এই কারণেই পানি নিয়ে আতঙ্ক এত গভীর। এই কারণে প্রত্যেকটি বাঁধ একটা সম্ভাব্যময় যুদ্ধের মতো মনে হয়। প্রশ্নটা তাই এখন খুব সোজা, ভারত কি চুক্তি বাতিল করবে, নাকি চুক্তিকে চাপ তৈরির হাতিয়ার হিসেবে রাখবে, নাকি ধীরে ধীরে নতুন বাস্তবতার সঙ্গে নতুন ব্যাখ্যা তৈরি করবে? একটা বিষয় নিশ্চিত, 2026 সালে যুদ্ধ মানে আর শুধু ট্যাঙ্ক নয়, বিমান নয়, সীমান্ত নয়, যুদ্ধ মানে পানি। আজ আমরা বুঝতে শুরু করেছি পানি শুধু সম্পদ নয়, পানি শক্তি, পানি নিরাপত্তা, পানি জীবন। এই বাস্তবতায় দাঁড়িয়ে ভারতের কি চুক্তি নতুন করে ভাবা উচিত? আপনার মতামত কি? কমেন্ট করে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আমি সূর্য দাস, জয় হিন্দ।